আচ্ছা কোনো যদি জনহীন বাড়িতে প্রবেশ করেন যেখানে বুঝতে পারছেন বাড়িতে কোনো মানুষজন অনেক সময় বিরান বাড়ি দীর্ঘদিন ধরে বাসা ভাড়া নিতে আমরা যাই গোটা বিল্ডিং খালি আছে কোনো লোকজন নেই বা ফ্ল্যাটে সালাম দেবেন না দেবেন না এটা একটা জরুরি জি বলেন দেখি সালাম যাবে উচিত দেওয়া উচিত কারণ ওখানে মানুষ না থাকলেও জিন না থাকতে পারে আর জিনের স্বভাব হচ্ছে অনাবাদ এলাকায় বসবাস করা যেই বাসাতে দু চার ছয় মাস কোনো মানুষ বসবাস না করবে সেখানে জিন বসবাসের সম্ভাবনা খুব বেশি জি যেন বিরান জায়গাতে জিন থাকে বন জঙ্গল কেটে ফেলে দেন ধীরে ধীরে জিন পালিয়ে যাবে বসবাস শুরু করে দেন মানুষ বসবাস করলে জিন কিন্তু আমরা ভয় পায় আমরা জিনকে ভয় করি এটা হচ্ছে আমাদের লোক জিন খুবই ভয় পায় এটা আসলে শরীয়তের কথা জিন মানুষকে খুব বেশি ভয় পায় কিন্তু এক মানুষ জিনকে ভয় করার কারণে জিনের দাপট মানুষের উপর চলে আর যে মানুষ মমিন দিনদার পরেশগার মোত্তাটি কোরআন হাদিসের এলেম আছে জিনকে ভয় করে না যার তৌহিদ ঠিক আছে তাকে দেখলে জিন ওইভাবে পালাবে যেভাবে উমার রাজি আল্লাহ তানাহকে দেখলেই

একা আছেন লহকবর এমন চমকে উঠবে জিন যে পালাইতে দিয়ে না এই যে নিউ মুসলিমরা যখন ইসলাম কবুল করে আল্লাহ আকবর হলারই ফায়দা আছে কারণ ওর কলবে বাসা করেছিল জিন সৈতালে আল্লাহ আকবরের ধ্বনি শুনে জিন পালাতে দিয়ে পাবে না তো যে কোনো জায়গায় যদি বাড়িতে কেউ না থাকি খালি বাড়িতে প্রবেশ করেন তো এই ক্ষেত্রে সালাম দেবে কিন্তু ফোকারা বলেছেন এই ক্ষেত্রে যেহেতু আপনি জানছেন যে কোনো লোকজন নেই আমি কিন্তু সালাম আলিকুমি বলি যখন তখন হোটেলে ঢুকতে হয় আমি জানি যে হোটেলে কে থেকেছে না কোনো কাফের থেকেছে না কোনো বেদিন মদ করে থেকেছে কে জানে হ্যাঁ কত পাপ হয়েছে এই হোটেলে রুমে আল্লাহ ভালো জানে সুতরাং বিসমিল্লা আউজবে কালিমতুল্লাহ ইতামতে মিশারি মাখলা বিসমিল্লা বলার পরে আউজবে কালিমতুল্লাহ ইতামতে মিনসারি মাখলা সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে জিন কেন সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে ফাঁড়া চিন্ন আল্লাহ তারপরে আরামসে আছে কোনো চিন্তা নেই জি আর সালাম আলাইকুম বলি প্রথম প্রথমখানে ঢুকলে কি বলি বলা উচিত সালাম আলাইকুম তবে ফোকাহারা বলেছেন আসসালাম যেহেতু মানুষজন নাই সেজন আসসালাম আলাইন আলাইবাদিল্লাহ সালহীন আমাদের ওপর সালাম হোক মানে নিজে কি সালাম দিলেন আর আল্লাহর নেক বান্দাদেরকে সালাম দিলেন নেক বান্দা জিনদের মধ্যেও আছে তো যেন আপনি সালাম বলছেন যে এই জিন তোমরা যদি নেক বান্দা হওয়া মুসলিম হতো তোমাদেরকে সালাম আর কাফের জিন যদি এই রুমে থাকো তো তোমাদেরকে সালাম নেই আসসালাম আলাইন ওয়ালা এবাদিল্লাহ সালহীন এগুলো ফোকাহাদের ইস্তিহাদ এইরকম কোন দলিল পাইনি আল্লাহ আলম তবে আসসালামু আলাইকুম বললেই যথেষ্ট নিজের উপর সালাম আপনাদের উপর সালাম আর সালামের যে হকদার বাকি সালাম জি मुस्लिम जिनके ना काफे जिनके सलाम सामने